একদম ইন্ডিয়ার বর্ডারের এরিয়াতে আছি আমি, ইন্ডিয়ার বর্ডারবর্তী এলাকা। যে রাস্তাটা এটি হচ্ছে বাংলাদেশের ভিতর দিয়ে গিয়েছে। আর এটা এমন একটা জায়গা, পুরোটা মনে হচ্ছে একদম একটা গলি, একটা চিকেন নেকের মতো, যার ডানে বামে সব দিকে হচ্ছে ইন্ডিয়া, পিছনেও ইন্ডিয়া। আর শুধুমাত্র এই যেখানে আমি দাঁড়িয়ে আছি, যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাংলাদেশ। সালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী? ভালো আছেন?
ভালো।
এখানে এই জায়গাটাই তো শুধুমাত্র মনে হয় বাংলাদেশের ভিতরে পড়ছে না?
বাংলাদেশের বাংলাদেশের পিছনে ইন্ডিয়া, পূর্ব পূর্ব ইন্ডিয়া, পশ্চিম ইন্ডিয়া, শুধু শুধু দক্ষিণ দিকে হলো বাংলাদেশ।
আর এই পিছনে এটা কি? সব দিকে ইন্ডিয়া। আর এই বাড়ি যেটা এখানে দেখা যাচ্ছে, এটা বাংলাদেশের ভিতরে লাস্ট বাড়ি না?
এটা এটা হলো বাংলাদেশের বাড়ি, লাস্ট বাড়ি, লাস্ট বাড়ি।
এরপরে আর কোনো বাংলাদেশের বাড়ি নাই।
না।